একদম ছয়টার ছয়টা বুলেট, একটাও মিস করে নাই।
বাচ্চার কোনো চান্সই রাখে নাই।
স্যার, একের পর এক লাশ পাওয়া যাচ্ছে। পুলিশের ব্যর্থতা কিভাবে ব্যাখ্যা করবেন? আপনারা তো হাত গুজেই বসে আছেন।
দেখুন, আমরা হাতে হারিকেন নিয়ে বসে নেই। তদন্ত চলছে, আর তদন্ত রিপোর্টে যা মনে হচ্ছে তাতে তিনটা খুনই একই ব্যক্তির কাজ, আর তিনটাই পূর্ব পরিকল্পিত।
ময়লার স্তূপে গুলিবিদ্ধ লাশ, চারপাশে শুধু নীরবতা আর প্রশ্ন। তবে উত্তর নেই, উত্তর নেই তাদের কাছে, আপনার কাছে কিংবা আমার কাছে।
আরে ইব্রাহিম না? Long time no see, what's up buddy?
এই তো আলহামদুলিল্লাহ। সুমিত, তুমি যাও, আমি আসছি। তারপর তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। তুই এখানে?
এই তো এমনি।
তুই তো আরো বছর খানেক আগে জনতা নিউজ থেকে রিজাইন দিয়ে চলে আসছিলি, রাইট? তাহলে
জনতা নিউজ ছেড়ে দিলে জনতার জন্য কথা বলতে বারণ আছে নাকি? ওই যে কথায় আছে না, অস্ত্র ছেড়ে দিয়েছি কিন্তু ট্রেনিংটা এখনো ভুলিনি।
তুমি ওদের কিছু বলো না কেন? ওরা যা বলবে তাই করতে হবে নাকি?
আপু, তোমাকে একটা কথা বলি, তুমি কাউকে বলো না, হ্যাঁ? আপু, ওই ছেলেগুলো না আমাকে সব সময় ব্ল্যাকমেইল করতে থাকে যাতে আমি ওদের কথা মতো চলি। ওরা না আমাকে, দেখো কি ছবিগুলো দেখায় আর বলে ওদের কথা মতো কাজ না করলে আমার এই ছবিগুলো ভাইরাল করে দিবে।
কিন্তু তোমার এই ছবিগুলো ওরা কিভাবে পেল?
আপু, এই ছবিগুলো তো আমার না।
এগুলো তো এআই দিয়ে জেনারেট করা ছবি।
কিন্তু আপু, মানুষ তো এগুলো বিশ্বাস করবে না, মানুষ আমাকেই খারাপ ভাববে। ওদের জন্য যদি কাল আমার কিছু হয়ে যায়, আমার মৃত্যুর শাস্তি ওদেরকে দিও আপু।
তোমার কিচ্ছু হবে না। হ্যালো,
হ্যাঁ হ্যালো, কোথায় তুমি?
এই যে এদিকে আমি, আমাকে দেখছো? এখানে আমি।
ভয় পাচ্ছ? তোমার তো এখন আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভয় তো পাবে ওরা। এখন থেকে তুমি একটা নতুন দুনিয়াতে বাঁচবে। মনে আছে তোমার? কথা দিয়েছিলাম তোমাকে আমি, যে তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না।
কয়জনই বা প্রিয় মানুষটার সাথে সারা জীবন থাকে?
যে থাকে সে বোঝে, বাকিরা চলে যায় কিংবা যাওয়ার বাহানা খোঁজে।
বুঝলাম। ধরো আমার বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, আমি এখনকার মতো থাকলাম না, তখনও কি আমার পাশে থাকবা?
কথা দিতে পারি থাকবো, সেটা যে কোনো সিচুয়েশনই আসুক না কেন। তবে যদি বিশ্বাস না করো, সেটা তো ভবিষ্যতই বলে দেবে। অনেক যন্ত্রণায় সময়গুলো পার করছো তুমি। যারা দায়ী তারা শাস্তি পেয়েছে আর পাবে। এবার নতুন বছরটা তোমার নতুন করে শুরু হবে।
এই
ছেড়ে দিলে সেলিব্রেশন কিভাবে হবে বল?
তুই ইব্রাহিম, তুই সবাইকে
কারেক্ট। কি কষ্ট হচ্ছে, বাঁচতে ইচ্ছা করছে? এতদিন তো অন্যের মৃত্যুতে অনেক উৎসব করেছিস, এবার একটু নিজেরটাতেও করে দেখ।
আমাকে ছেড়ে দে, আমাকে ক্ষমা করে দে। আরে যে মেয়ের জন্য এত কিছু করতেছ, সে মেয়ে তো মারা যায় নাই, তবে কেন ওরা মারতেছ?
আমার পরিবারের দিকে কেউ চোখ তুলে তাকালেও তার জীবন আমি জাহান্নাম করে দিতাম। আর তোরা তো হ্যাপি নিউ ইয়ার।